Hello, good evening. Chumki's Adventure is back again. আজ আমরা এক অন্যরকম অভিজ্ঞতার খোঁজে বেরিয়ে পড়ব রাতের অন্ধকারে গভীর জঙ্গলের পথে। সঙ্গে থাকবে বাঘমামার খোঁজ। তোমাদেরও সঙ্গে নিয়ে চলেছি এই রোমাঞ্চকর যাত্রায়। কি এক্সাইটেড তো? চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা। পৌঁছে গেছি নাইট সাফারির গেটের সামনে। হাতে পেয়ে গেছি টিকিট, বুকিং হয়ে গেছে। এবার চড়ব জিপে আর ডুব দেব রাতের জঙ্গলের রহস্যময় সৌন্দর্যে। নাইট সাফারির জন্য আগে থেকে কোনো বুকিং ছিল না, তাই খরচ একটু বেশি পড়ে গেল। রেজিস্ট্রেশনে 2450 টাকা আর অনস্পট জিপ বুকিং 6000 টাকা। আপনারা যেন এই ভুলটা না করেন। যদি নাইট সাফারির প্ল্যান থাকে তাহলে অবশ্যই আগে থেকে সরকারি পোর্টালে বুকিং করে রাখবেন। জিপ আমাদের ছেড়ে দিয়েছে। এখন আমরা রওনা দিলাম রাতের আঁধারে গহীন অরণ্যের রহস্য উন্মোচনে। এই সময় সাধারণত অন্যান্য বন্যপ্রাণীরা বের হয় শিকারের খোঁজে। দেখা যাক আমরাও আজ কিছু দেখতে পাই কিনা। গাড়ির চাকা ছুটছে রাতের অন্ধকারের বুকে। চারপাশে নিঝুম নিস্তব্ধতা, শুধু হেডলাইটের আলোয় দেখা যাচ্ছে আঁধারের জঙ্গল। এই রহস্যময় পথে কোথায় লুকিয়ে আছে বাঘমামা? রাত নেমেছে জঙ্গলে, চারপাশ ঢেকে গেছে এক রহস্যময় অন্ধকারে। দিনের কোলাহল থেমে গিয়ে রাতের নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছে গাছের পাতায়, বাতাসে, মাটির গন্ধে। কোথাও থেকে মাঝে মাঝে ভেসে আসছে পেঁচার ডাক, ঝোপের আড়াল থেকে যেন কারো নিঃশ্বাস পড়ার শব্দ। চাঁদের আলো গাছের ফাঁক দিয়ে পড়ে ছায়া আলো খেলছে মাটির উপর। গাছের ডালে বসে থাকা নিশাচর পাখিরা চোখের দৃষ্টি ফেলে চারপাশে, যেন শিকারের অপেক্ষায়। ঝোপের মধ্যে হঠাৎ মচমচ শব্দ, হয়তো কোনো হরিণ পালিয়ে গেল, হয়তো কোনো চিতা ঘাপটি মেরে বসে আছে। রাতের জঙ্গলে মানুষের উপস্থিতি একেবারেই ভিন্ন অনুভূতি দেয়। মনে হয় যেন আমরা ঢুকে পড়েছি প্রকৃতির এক গোপন অধ্যায়ে, যেখানে নিয়ম চলে প্রাণীদের আর আমরা শুধুই দর্শক। প্রতিটি শব্দ, প্রতিটি নড়াচড়া এক একটা রহস্যের দিকেই ইশারা করে। রাতের এই অরণ্য যেমন ভয়ঙ্কর তেমনই মোহময়। এখানে নীরবতার মধ্যেই লুকিয়ে আছে হাজারো গল্প, হাজারো রোমাঞ্চ।
গড়াচ্ছে গাড়ির চাকা, বাড়ছে হৃদস্পন্দন, চোখ খুঁজছে অন্ধকারের গভীরে সেই জঙ্গলের রাজাকে। কিছুই দেখা যাচ্ছে না, শুধু গাইড দাদার হাতের সার্চ লাইট আর গাড়ির হেডলাইটই ভরসা। গা ছমছমে ভাব, মনে হচ্ছে হঠাৎ যদি গাড়িটা এখানে আটকে যায়, বা হঠাৎই বা যদি বাঘমামা গাড়ির সামনে এসে পড়ে, তাহলে আমরা পালাবো কি করে? আবার মন বলে যা হবার হবে, কিন্তু আজ দেখা চাই। এই রকম থ্রিলিং অভিজ্ঞতা আমাদের জীবনে প্রথমবার। ডুয়ার্সে বহু সাফারি করেছি, হাতির পিঠেও চড়েছি, কিন্তু এইভাবে একেবারে নাইট সাফারি, তাও আবার বাঘমামার খোঁজে, এই প্রথম। উৎসাহটা এমন যে ভাষায় প্রকাশ করা যায় না। অনেক দূর থেকে এক ঝলক দেখা মিলল তার। হ্যাঁ, খুব কাছে নয়, স্পষ্টও নয়, তবুও বলি এই তো, এই ঝলকটাই তো কজনের কপালে জোটে। এইটুকু দেখে মন ভরে গেল, চোখ জুড়িয়ে গেল সেই এক মুহূর্তেই। সত্যি এই অভিজ্ঞতাটা মনের মধ্যে রয়ে যাবে অনেক দিন। ঘড়ির কাঁটায় বেজে গেছে রাত 10:30। সাফারি টাইম শেষ। আমাদের জিপ পৌঁছে দিয়েছে স্ট্যান্ডে। এবার সেখান থেকে গাড়ি নিয়ে রওনা হব রিসোর্টের পথে। তবে আজ আর রিসোর্টে ডিনার নয়, ঠিক হয়েছে ডিনার করব একদম লোকাল ধাবায়, যাতে এখানকার অথেন্টিক স্বাদটা আমরা বুঝতে পারি। সেই মতো ধরলাম ধাবার রাস্তা। এখন আগে ডিনার, তারপর এই হেকটিক দিনটা শেষ করব রাতের একটি গভীর ঘুমের সঙ্গে। কারণ আবার কাল মাঝরাত থাকতেই উঠতে হবে কাল ভোরের আর একটা সাফারির জন্য। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আমায় অনেক অনেক ভালোবাসা দিও, আর আমার নতুন ভিডিওগুলি অবশ্যই দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। তাই আজকের জন্য টাটা, শুভরাত্রি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটি নতুন ব্লগে নতুন অ্যাডভেঞ্চারের সাথে। So stay tuned.